আইনগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষায় আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশজনে মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাই চার্টার পরিণত হওয়ার পরও কোন আইনটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হানিয়েছে এটা তো এই গণপুত্থানের প্রধান আকাঙ্ক্ষা আছে তা আমরা যদি কোনো বিচার না করে যাই কোন বিচার না করে আমরা যদি রিলেকশন যাই আমরা মানুষের কাছে নিজের কাছে জবাব দেবো কিভাবে ফলে শুধু নির্বাচন রিলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইম লাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুক না এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই এই হচ্ছে আমাদের বক্তব্য এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বর্তমানে

যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন আমার কাছে এটা মনে হয়েছে এটা এটা উত্তর উত্তর হয়েছে এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোন রকম কারণ নাই এসব ব্যাপারে আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনা আপনারা যদি সাংবাদিক সম্মেলনে আমি তো বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোন রকম বিলম্ব হচ্ছে না আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনার সরকার যখন জামাত ইসলামের লিডারদের একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা পার্টিসেকটিভ দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে প্রমাণ সংগ্রহের জন্য আমাদের এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের যা চাওয়া হয় যেই দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন টিম বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু এই সরকার আসার সাথে সাথে গঠিত হয় না আমাদের বিল্ডিংও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলা দিয়েছি তখন ওনারা আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে আমার এটা নিয়ে তো রোডম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটার আলোচনা হয়নি এটা আমাদের প্রধান উপদেশে সিদ্ধান্ত নেবেন তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয় সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত দুই মাস আগে আমাদেরকে রোড ম্যাপটা ঘোষণা করতে হবে ট্রাইব্যুনালের সংখ্যা ওন বাড়াতে বলেছেন ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে এক মাস আগে থেকে শুরু করেছি আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হয়ে যাবে প্লিজ আগে ঘোষণা দেখ তারপর দেখব